ভালোবাসে না।
জনগণ শুধু তো ওই জন্যে।
হাফ হাতা পরে পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে কি? হবে। ছেলেদের জন্য লাল ও হলুদ পোশাক পরা হারাম, কথাটা কি সত্য? হারাম নয়, মাকরু। যদি অন্য কাপড় থাকে তো তাহলে ওটাই পরতে হবে। আর হলুদে তো কোনো কালাম নেই, লালে কালাম আছে, লালটাকে পরিহার করার চেষ্টা করবেন। রোজা রেখে নামাজ পড় না পড়লে রোজা হবে কি না? রোজা আলাদা ইবাদত, নামাজ আলাদা ইবাদত। যদি সমূলে নামাজ না পড়ে তাহলে রোজা শুধু ভুখা থাকা হবে, রোজা কাজ দেবে না। ধূমপান করে অজু করে নামাজ হবে কি হবে না? নামাজ হবে। ধূমপান করে অজু করে নামাজ হবে কি না? নামাজ হবে। টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি না? আমাদের মতে যাবে, তবে আফজল হলো দানা দিয়ে দেওয়া। নামাজে দাঁড়ানোর দাঁড়া নামাজে দাঁড়িয়ে বায়ু বের হলে করণীয় কি? বায়ু বের হলে নাক চাপা দিয়ে বেরিয়ে যাবেন, উজু করে এসে আবার লেগে যাবেন, যতটা ছাড়া পড়লো বাকিটি পড়ে নেবেন। আচ্ছা, খালি শরীরে অজু হবে কি? এই কথা পরিকল্পিত মাফিক কেউ জিজ্ঞেস করছেন মনে হচ্ছে। মানে খালি শরীরে অজু হবে কি? খালি শরীরে অজু হবে দুর্বল মত। খালি শরীরে উজু হবে এটা দুর্বল মত, গায়ে কাপড় রেখে উজু করতে হবে। মোবাইলে কোরআন পড়লে কোরআনের হক আদায় হবে কি? তো মোবাইলে কোরআন যদি এইভাবে দেখে দেখে পড়েন তাহলে কোরআনের হক আদায় হয়ে যাবে। কেন যে মোবাইলে দেখা দিচ্ছে, কাগজেও দেখা দেয়। স্বামী স্ত্রী মিলনের পর গোসল না করা সেহরি খাওয়া যাবে কি? গোসল না করেও সেহরি খাওয়া যাবে, কিন্তু ফজরের আগে আগে পাক হতে হবে। প্রেম করলে কি গুনাহ হবে না নেকি হবে? যত পারো প্রেম করো না, তো এটা তো পরিকল্পিত জিনিস এগুলো না। আচ্ছা, মৃত্যুর সময় চোখ খোলা থাকে কেন? যেহেতু রুহটা উপর দিকে যায় আর দেখতে থাকে, চলে যাওয়ার পরে দেহে ক্ষমতা থাকে না, চোখ আর বন্ধ হয় না। ওই জন্য যারা পাশে লোক থাকবে তারাকে বলা হয়েছে চোখটাকে বন্ধ করে দিও। হানাফি ও সাফি মাযহাবের নামাজ আলাদা কেন? যেহেতু ওরা হানাফি ওই জন্য আলাদা, যেহেতু এরা সাফি এই জন্য আলাদা। ওরা আলাদা মশলা, ওদের নামাজ আলাদা। আর যদি বেশি একতলাফ শুনতে চাও তো আর একদিন ডাকো। হ্যাঁ, এখানে নামাজ পড়লেও নামাজ হবে, এখানে নামাজ হাত করে পড়লেও নামাজ হবে।
ঠিক ঠিক।
বিনা হাত বাঁধাতে যদি ছেড়ে এমনি করে নামাজ পড়ে তবুও নামাজ হবে। পৃথিবী বিখ্যাত আলিম শেখ বিন বাজ এবং উসাইমিনের ফতোয়া দেখেন, হাত যদি ছেড়ে নামাজ পড়ে ওর নামাজ হয়নি, কোনো মায়ের লাল বলতে পারবে না। মালিক মশলাকার লোক জীবনে বুকে হাত বাঁধে না, হাত কেমনি করে ঝুলিয়েই রাখে। যত মরণ মরছি মালদা মুর্শিদাবাদের লোক, কি দে চালের ফেতরা দে, এই নিয়ে আর তো কিছু নাই লড়াই করার সময় চলে আসছে। সালাম করার সময় এক অপরকে এক অপরের সাথে হাত মিলানো কে কি বলা হয়? তো মুসাফা বলা হয়। আজানের সময় কুকুর চিৎকার করে কেন? কুকুরকে যে জিজ্ঞেস করবা।